রাষ্ট্রপতি কে হবে আল্লাহর নবীর পরে? কোনো ভোট নাই, কিছু নাই, ইলেকশন নাই, সিলেকশন নাই। সাহাবায়ে কেরাম তিন দিন পর্যন্ত গবেষণা করতেছে, যিনি হবে আমিরুল মুমিনিন, খোলাফায়ে রাশেদার এক নাম্বার, তিনি আল্লাহর হাবিবের জানাজার নামাজ পড়াইবে। জোরে কোন মারহাবা। মসজিদে নববী যেই জায়গায় দাঁড়াইয়া আল্লাহর নবী নামাজ পড়াইছেন, ইমামতি করেছেন, ওই জায়গায় দাঁড়াইয়া তিনি ইমামতি করবেন। পরামর্শ সিদ্ধান্ত হয়ে গেল, আজকে আল্লাহর নবীর পরে যিনি রাষ্ট্রপতি হবেন তিনি হলেন এক নম্বরের জান্নাতি, এক নম্বরের মুসলমান। তার নাম হযরতে আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোটি কোটি টাকার মালিক যেদিন মেম্বারিও পায় নাই, কোটি কোটি টাকার মালিক যেদিন সেদিন ইমাম খতিব করতে পারে নাই, কোটি কোটি টাকার মালিক যেদিন মেম্বারিও পায় নাই, আজকে তার জামাই হলো তারই খেজুর পাতার সেলাই দিয়া, আর আজকে তিনি হলেন আরব দেশের রাষ্ট্রপতি। নারায়ে তাকবীর। ও মুসলমান, এই সম্মান দিয়েছে ইসলাম, এই সম্মান দিয়েছে কলেমা নামাজ, আল্লাহর কালাম, এই সম্মান দিয়েছে আল্লাহর কালামের কারণে, আল্লাহর পয়গম্বরের কারণে। আল্লাহর নবী বলেন, দুনিয়া কুল্লুহা মাতা আখাইরুল মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। যেই বাড়িতে অনেক ধন সম্পদ আছে, বাড়িটা বড় দামি, টাকা পয়সা মেলা, ফার্নিচার গুলা বড় দামি, গাড়িগুলা সব দামি, ঘরের ভিতরে সব মূল্যবান জিনিস আছে, সোনার অলংকার, রূপা আছে, হীরক আছে। আল্লাহর হাবিব বলেন, সব চাইতে মূল্যবান ঘর ওই ঘর যেই ঘরে একজন নেককার মহিলা আছে। টাকা পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ফার্নিচার আছে, ডিগ্রি আছে, মাস্টার্স কমপ্লিট, কিন্তু আল্লাহ ওয়ালা নাই, কোরআন পড়নে ওয়ালা নাই, নামাজ পড়নে ওয়ালা নাই, প্রাইমারিতে আল্লাহর নাম নাই, হাই স্কুলে নাই, কলেজের ভিতরে আল্লাহর নাম নাই, বিশ্ববিদ্যালয়ে নাম নাই। এক বিশ্ববিদ্যালয়ের ছাত্র আর এক বিশ্ববিদ্যালয়ের ছাত্র মারামারি করে জীবন দিলা। কার ছেলেকে মারলা? তোমরা মাস্টার্স ক্লাসের ছাত্র, কোটি কোটি টাকা গরিব রিস্কাওয়ালা ঠেলাওয়ালাদের টাকা দিয়া আপনাদের ইউনিভার্সিটি চলে, তোমরা কি করলা? আজ পর্যন্ত পঞ্চাশ বছরের ভিতরে কোন মাদ্রাসার হুজুরেরা, কোন মাদ্রাসার ছাত্ররা মারামারি করিয়া জীবন দেয় না। জোরে কর, খালি ঠিক কইবেন না, সব যদি ঠিক হয় বেঠিক কোনটা হেরাও পাওয়া লাগবে। এ মুসলমান, আজও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো নেতা আছে, আজও হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর মতো নেতা আছে। বিশ কোটি মানুষ যদি মুক্তাদি হয়, ইমামতি করতে পারবে এমন একটা লোক আছে না নাই? বলেন, বলেন, নামটা বলেন, নামটা কন্যাকে? আল্লামা মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমনাইয়ের মতো সারকে চরমনাই, আল্লামা সৈয়দ মুফতি ফয়জুল করিম পীর সাহেব চরমনাই, এইরকম দুই ভাই আল্লাহু আকবার দুইজন আছে। এরপরে তাদের বিশাল বাহিনী আছে, বড় বড় ওলামায়ে কেরাম আছে। এই এইরকম একজন ইমাম যদি দাঁড়ায় বরিশালের ময়দানে কোটি কোটি মানুষের সামনে নামাজের ইমামতি করে, এই ওই কুড়িগ্রামের ধল্লার পারে লক্ষ লক্ষ মানুষের সামনে ইমামতি করে, নামাজের পরে মনটাই বলে গো জীবনে একটা ভালো নামাজ পড়লাম। কঠিন, কিন্তু কোন আল্লাহওয়ালার কাছে গিয়া জিকির আজকাল যদি শুরু করিয়া দেয়, আল্লামা সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই রহমতুল্লাহ আলাইহির সঙ্গে কালো কুবুটা মোটা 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 উঁচা লম্বা, চোখগুলি দেখতে ভয় লাগে, উনি ছিলেন ডাকাতের সর্দার। সে যখন নাগেশ্বরীতে আসলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলা শুরু করলো, জমিনটাও কাঁপে, আসমানও কাঁপে, মসজিদের ছাদ পর্যন্ত কাঁপে। পরে আমি মনে করলাম ইনি হলেন বড় আল্লাহর ওলি। পরে শুনি ইনি কয়েকদিন আগে ছিল ডাকাতের আসামি। যার কাছে মানুষ ডাকাত গেলে আল্লাহর ওলি হয়, চোর গেলে আল্লাহর ওলি হয়। আমার এক বন্ধু ছিল, আল্লাহু আকবার, সে মন্ডল পরিবারের ছেলে, চেয়ারম্যান সাহেবের ছোট ভাই। রাত্রে কারো হাতে টাকা না নিলে রাস্তায় দাঁড়াইয়া একটা থাপড় দিবে, পকেটে কয় টাকা আছে বলতে পারবে, ওই টাকা নিয়ে ডেরামে ডেরামে মদ খাইয়া বেহুশ হইয়া থাকে। আর সেই লোকটা চরমনাই আল্লাহর ওলি রহমতুল্লাহ আলাইহির হাতে মুরিদ হইয়া লা ইলাহা ইল্লাল্লাহ বলা শুরু করলো। আল্লাহু আকবার, মাঝখানে অসুস্থ হইয়া জবান বন্ধ হইয়া গেল। ইন্তেকালের তিন দিন পূর্বে জবান খুলে গেল। যাও যাও, ঘরের ভিতর থেকে সবাই যাও, যাই নামাজ বিছায়া দাও, বড় বড় আল্লাহর ওলিরা এসেছে আমাকে নিবার জন্য। সবাই কলেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা গেলাম তাকে কলেমা পড়াবার জন্য, আমাদেরকে কলেমা পড়াইতেছে। ডাক দিয়া বলে, আমার বাড়িতে যাওয়ার কথা আজকে, আমার জন্য দোয়া করেন, আমার বাড়ি আমাকে নেওয়ার জন্য অনেক বুজুর্গ মানুষ এসেছে। আল্লাহু আকবার। আজকে কি বার?
আজকে শুক্রবার, বাইরে বাইরে দেখবেন মসজিদ, মসজিদে একামত হইতেছে। আমরা তাড়াতাড়ি গিয়া নামাজে দাখিল হইলাম। ইমাম সাহেব যখন বলেছে আল্লাহু আকবার, ঘরে থেকে আওয়াজ শোনা যায়, সেও বলে আল্লাহু আকবার। বান্দা দুনিয়ায় থেকে বিদায় নেওয়া শেষ। আল্লাহু আকবার। ওহি হায় আলে দিলবার, वही है अल्लाह का बंदा कि जिस पर मोहम्मद का सदा निकले, साहिल से लगा दो मेरे आशिकों की सफीना, आंखों से दिखा दो मुझे मक्का ओ मदीना। মা ভালো যার সন্তান ভালো হবে তার। আমি নিজের চোখে দেখেছি, আমার মা কোরআন শরীফ পড়ে ফজরের নামাজের পরে জানালা খুলিয়া জানালার পাশে কোরআন শরীফ পড়তেছে সুন্দরভাবে করুণ সুরে। পড়তে পড়তে কোরআন শরীফের সামনের পাতার মাথা ছিঁড়ে গেছে। আমি বললাম, মা তোমার এই ছিঁড়ে কোরআন শরীফটা নিয়ে আমাকে মাদ্রাসায় যেতে হবে। মা আমাকে দেবে না। পড়তে পড়তে মহব্বত লেগে গেছে। এই কোরআন শরীফ পড়ার জন্য আমি এই কোরআন সিরা কোরআন শরীফ নিয়ে কুমিল্লা মুমিন বাড়ি গেলাম। জোরে কোন আল্লাহু আকবার। মায়ের পড়া কোরআন শরীফ ওসিলায় এমন মাদ্রাসায় গেলাম, মাসে আল্লাহর নবীকে খাবে দেখে, আমার হুজুর ছাত্র ভাইরা খাবে দেখে, সেই লোকগুলি দুনিয়ায় নয়। আমার এক ছাত্র বলে, খাবের ভিতরে দেখলাম আল্লাহর নবী বসা, পাশে আল্লামা সৈয়দ ফজলুল করিম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি বসা। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, তুমি কি এই লোকটাকে চেনো নাকি? আমি বললাম, আমি তো চিনি না। হাত তুলিয়া আল্লাহর নবী এমন একটা থাপ্পড় মারল, গালের মধ্যে ফর্সা মানুষ দাগ বসিয়া গেল। সকালবেলা ফজরের আগে কানতে কানতে আইসা আমার পিছনে নামাজ পড়ে কানতেছে। কান্দো কেন, কি হইছে বলে না, আবার বলি বলে না, থরথর করে কাঁপতেছে কাঁদতেছে। আল্লাহর নবীকে দেখা জাহান্নামের আগুন হারাম হওয়া, আল্লাহর হাবিবকে খাবে দেখেছে। ডাক দিয়া যখন ঘটনা বলল তখন বলো, কান্দো না, শুকরিয়া আদায় করো, আল্লাহর নবীর হাতের থাপ্পড় খাওয়াটাও ভাগ্যবানের কাজ। একটা দুইটা নয়, আল্লামা সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলির সাথে আল্লাহর হাবিবের সঙ্গে বসা দেখেছেন। এরকম কম পক্ষে প্রায় একশোর কাছাকাছি ঘটনা আমার জানা আছে। নারায়ে তাকবীর। এত বড় আল্লাহর ওলিকে যারা খারাপ মনে করে ওরা মানুষ না, ওরা মানুষ না।
ওরা মানুষ না। বড় পীর সাহেব আসবে না, বাইজিদ বুস্তামি আসবে না, হযরত আবু বকর উমর আসবে না, নবী আর আসবে না। এরাই হলো শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি। সেই যুগে কলেমা পড়েছিল, কবিতা পড়েছিল, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈন্যের সৈনিকেরা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা। এইভাবে বলা হয়েছিল, কোথায় আছো শাহজালালের নির্ভীক সৈনিকেরা? এবার আমরা শাহজালালের নির্ভীক কারা কারা সৈনিক হতে চাই? আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ ভাইয়ের আমার, বালিকা মাদ্রাসায় কোরআন শরীফ পড়নেওয়ালা হাফেজা মা পাওয়া যায়। কোরআন শরীফ পড়নেওয়ালা যার মা হবে, হাফেজা যার মা হবে, তার দোয়া তো আল্লাহর দরবারে সব কবুল হবে। মা বাবার আশীর্বাদ খায় বাসা দুধ ভাত, কি বলেন ঠিক না? মায়ের দোয়া পাইয়া বাইজি আল্লাহ নবীদের সর্দার গেল হইয়া। মায়ের দোয়া যারা পায় দুনিয়াতে সম্পদশালী হয়, মায়ের দোয়া যারা পায় আখেরাতে জান্নাতি হয়। নারায়ে তাকবীর। আচ্ছা, যেই মা দোয়া জানে না ওই মা কি দোয়া করবে? মেট্রিক পাস করছে, আইএ পাস করছে, বিএ পাস করছে, ওনার স্কুল কলেজে খালি সাংস্কৃতিক অনুষ্ঠান, গান নাচ আর বাদ্য বাদ্য বাজানা। এ পাশে হলো বঙ্গবন্ধু জাতির পিতা, এ পাশে হলো বঙ্গবন্ধু কন্যা। এগুলি কইতে কইতে তো ইমান কামান সব শেষ হয়ে গেছে, সব শেষ। আটলান্টিক মহাসাগরের ওই পারে চলে গেছে। মানুষদেরকে বেঈমান বানাবার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এমন কার্যক্রম করেছে যা ফেরাউন নমরুদ কোনদিন করে না। জোরে বলে। সুতরাং আমি বেশি লম্বা ওয়াজ করতে চাই না, আপনাদেরকে দাওয়াত দিলাম উনিশ বিশ একুশে ডিসেম্বর ধল্লার পারে কারা কারা।